হ্যালো বন্ধুরা, তো ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট ওপেনিং করতে গেলে তো এখানে আমি ক্লিক করব create a new account. Create a new অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে নিজের মোবাইল নাম্বার এন্টার চাইছে, তো মোবাইল নাম্বারটা আমি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। তো মোবাইল নাম্বারটা হাইড করে দিয়েছি আমি। তো মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশনের জন্য একটা SMS যাবে, সেই SMS এর কোডটা এখানে বসিয়ে দিতে হবে। 6টা সংখ্যার কোড আছে, কোডটা বসিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। দিয়ে এখানে বলছে ক্রিয়েট এ পাসওয়ার্ড, তো আমি নিজের পছন্দের একটা পাসওয়ার্ড তৈরি করে নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পর এখানে বলছে যে নিজের একটা ডেট অফ বার্থ, তোমার যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটা বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। What your name, তো আমি নিজের নামটা বসিয়ে দেবো। নামটা বসিয়ে দেওয়ার পর যেটা আমার নাম সেটা তোমরা তোমাদের যে নাম তোমরা বসিয়ে দিয়ে নেক্সট করে দেবো। এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন দেখাচ্ছে, তো এখানে আমি নিজের মতো পড়ে নিয়েছি, তোমরা পড়ে I এগ্রিতে ক্লিক করে দেবো। তো আমি I এগ্রিতে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর একটু ওয়েট করছি। তো অ্যাড এ প্রোফাইল পিকচার, তো আমি এখনও দেবো না প্রোফাইল পিকচার কোনো, সেহেতু স্কিপ করে দেবো। দিয়ে এখানে review your user name, review your user name, তো আমি এখানে রিভিউ করে নিয়েছি, তো আমার কোনো ছেড়ছাড় করার দরকার নেই, তো দিয়ে নেক্সট করে দেবো। Welcome to Instagram solo যে নাম্বার আছে 661014, তো এখানে আমি নেক্সট করে দেবো। তো Facebook সাজেশন দিচ্ছে, তো আমি এটাকে স্কিপ করে দেবো এখন। দিয়ে স্কিপ বলছে 5 জনকে ফলো করতে, তো আমি যে কোনো দুজন কি তিনজনকে আমি ফলো আপ করলাম, করার পর আমি নেক্সট করে দেবো। কারণ আমি যাদেরকে তুমি চেনো তাদেরকেই ফলো করো, নয়তো একজন দুজনকে করে নেক্সট ফলো করবে। অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস, তো আমি এখানে এটা অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। ইমেল অ্যাড্রেস দিলে তুমি ফোন নাম্বারের সাথে সাথে প্লাস ইমেল দিয়েও তুমি লগ ইন করতে পারো, কোনো কিছু আপডেট এলে ইমেলে আপডেট আসবে। তো আমি এখানে not now করে দিয়েছি। দেওয়ার পর বলছে see more of what of love, তো এখানে কিছু পেজ আছে যেখানে ইন্টারেস্টিং পোস্ট আসতে থাকে, তো সেখানে আমি ইন্টারেস্টেড দেখাতেও পারি বা স্কিপ করে আমি বেরিয়ে যেতে পারি। দিলে আমাদের প্রোফাইল পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে ইন্টারেস্টেড দেখাচ্ছি, দিয়ে কন্টিনিউ করব। দেওয়ার পর আমাদের প্রোফাইল পুরো রেডি। এখানে আমরা story, video, shorts, reels, post যা কিছু চাইলে আপডেট করতে পারি। তো আমরা এখন আপডেট করব না। যাই হোক, ভালো লাগলে একটা লাইক করবেন।